বাজার পাইছো? হুম,
কি কি আনছো বাজার থেকে?
কি কি আনছি মানে দেখো, অনেকগুলো নিয়ে আসছি বাজার। দেখো,
আলু, টমেটো, বেগুন, শিম,
হুম, আমি দেখাই তাইলে। আরে দেখেন, বড় পরিবারের জন্য বড়, এই যে বেশি করে নিয়ে আসছি। দেখেন অনেকগুলো আলু।
আলু,
এটা বাইকে দিয়ে ওই বাইকের ইয়ে থেকে দেয়।
টমেটো, কাঁচামরিচ,
কি কি আনছে এগুলো
শিম।
দাম, এগুলো আলু নিচে। অনেকে বলেন যে মিজান ভাই আপনাদের এদিকে দাম কেমন কাঁচা বাজারের, তাহলে দামটা একটু আপনাদেরকে বলি। আলু নিচে তিন কেজি একশো, এখানে তিন কেজি নিচে একশো নিচে। আর এই যে বেগুন, তো আপনাদের এখানে কত নেয় কমেন্টে জানাবেন কিন্তু। এই বেগুন নিচে চল্লিশ টাকা কেজি, টমেটো নিচে নব্বই টাকা।
এগুলো কি শিম আমাকে বলো তো একটু।
এগুলো ও বলতেছে বাজি খাওয়ার জন্য, এগুলো খারাপ আমি জানি। আশি টাকা নিচে কেজি, নিচে হাফ কেজি চল্লিশ টাকা, চল্লিশ টাকা হাফ কেজি।
খারাপ নাকি বলো? আশি টাকা নিচে কেজি।
এগুলো নিচে তিন কেজি একশো, আর টমেটো নিচে নব্বই।
এই এই খারাপ, এই
এগুলো আমি দেখে নিছি, এগুলো আমি দেখে নিছি। আর বউদের অভ্যাস খারাপ হচ্ছে, কোনো কিছু আনলে এমনি এগুলা কি এগুলা কি এরকম এরকম ছাড়া কোনো কাজ নাই।
নিজে দেখো এগুলা খাওয়া যাবে
হুম, দেখছেন, আনলেও সমস্যা, না আনলেও সমস্যা। এগুলো আলু দিয়ে ভাজি করবা, কেটে ভাজি করবা।
না? না খাই থাকো, না খাই থাকো।
ডালো ডালো, আর কি আছে দেখা যাক।
এটা কি গরু মাংস?
হুম, গরুর মাংস এগুলো, এগুলো গরুর মাংস, গরুর মাংস আনছি দেখেন এক কেজি মতো। এমনি মোটামুটি ভালো কিনা দেখা তো, ও পরিচিত তো, বলছিলাম ভালো দেখে দেওয়ার জন্য, কেমন দিছে যায় না কিন্তু মাশাল্লাহ ঠিক আছে।
আনা আনা এগুলো কিরকম?
হুম, হ্যাঁ ঠিক আছে।
জীবনে ভালো কিছু
দেখো মরিচ নিচে, এই যে কাঁচা মরিচ সত্তর টাকা কেজি, এক কেজি নিচে সত্তর টাকা দিয়ে, ঠিক আছে।
ঠিক আছে, সব ঠিক আছে। শিমের বেলায় ঠিক নেই।
হুম, না না শিমেগুলা কিন্তু ভালো নাই, দেখে নিছে ও বলতেছে।
এগুলো বাজিয়ে খাওয়া যাবে না। দেখো দেখতে কিরকম, মানুষের দেখতে একটা সুন্দর সুন্দর নাই জিনিস।
হ্যাঁ এগুলো তাড়াতাড়ি, এগুলো কালকে বাজি করে ফেলবা, তাড়াতাড়ি খেয়ে ফেললে শেষ।
হ্যাঁ ভাই, এগুলো খাওয়াই যাবে না, তাড়াতাড়ি খাবো।
সকালে করে ফেলবা, সকালে আমি দোকানে যাওয়ার আগে করে ফেলবা, বুঝছো? আমি দোকানে যাওয়ার আগে করে ফেলবা।
এখানে আর নাই।
কি ঘুম আসতেছে নাকি? হুম,
আসলে ঘুমাতে দিবা?
ঘুমাই যাও ঘুমাই যাও, আমি রান্না করবো, সমস্যা নাই, তুমি খাবো।
তুমি করবা যে
হুম, মানে এগুলো একটু রেডি করো তাহলে।
এরকম ভাগ্য হয়েছে নাকি?
হুম, রেডি করো রেডি করো সবগুলো। এই আর হালিয়া নিও। বাবুকে দেখতে আসছে তো ময়না তারা, তো জন্য আজকে এই যে দেখেন মাংসগুলো রান্না করতেছি তাদের জন্য। আরো কিছু আইটেম থাকবে অবশ্যই ছোটোখাটো,
এটা ময়নার জন্য রান্না করতেছে, আমরাও খাবো সাথে।
সাথে তো অবশ্যই থাকবে। আর আমরা কিন্তু অনেকদিন পরে কিন্তু ভিডিও দিছি, প্রায় ছয় মাস মতো হয়েছে ভিডিও দিই নাই চ্যানেলে। তারপরেও কিন্তু আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন তা অনেক কিছু, কারণ এতদিন পর আসার পরেও কিন্তু আমাদের কথা মনে আছে। এখানে একজন, আমিও তো মনে করছি যে হয়তো বিয়ে হবে না, দেখতেছি মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো বিয়ে হয়েছে।
আমি তো মনে করছি ভুলে যাবে।
তো অনেকে এখানে কমেন্ট, কি মোবাইল কি
এটা দাও তো। দা দাম নেবে না,
কি হয়েছে মাংসগুলা এটা কাটতে পারতেছে না।
এটা কেটে দাও,
এই যে দেখেন মেহমান, মেহমান বলতে ছোট বোন ময়নার জন্য মাংস সহ আরো কিছু স্পেশাল রান্না হবে আজকে।
এটা হাড্ডি, এটা কেটে দাও, আমি মাংস কাটে ফেলছি।
হুম, হয়েছে।
হ্যাঁ
তো অনেকে তো আমাদের এখানে কমেন্ট করে আপনারা চট্টগ্রামের কিনা, এখনো বলে যে তা আমরা হচ্ছে চট্টগ্রামের কক্সবাজারে।
এখনো
আমরা অনেক আগে থেকে ব্লগ করতেছি। আজকে একজনে কমেন্ট করছে যে নে মিজান ভাই আপনাদেরকে দুই বছর আগে দেখছিলাম, এরপর দেখি না কেন।
হ্যাঁ
কিন্তু আমরা ভিডিও দিচ্ছি না হচ্ছে ছয় মাস মতো হয়েছে, কিন্তু এই কয়েকটা দিয়ে তারপর হারিয়ে যায়, রেগুলার ছিলাম না, যার কারণে এরকম কমেন্ট করতেছেন। তো ইনশাল্লাহ এখন থেকে মূলত নিয়মিত ব্লগ আসবে আমাদের, বা চ্যালেঞ্জ আসবে এরকমই। এই চ্যানেলটাতে নিয়মিত একটা না একটা থাকবে আমাদের মূলত। আর এখন আমার একটু দোকান আছে, এজন্য ব্লগ করতেও ঝামেলা হয়। তো ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ থাকবে এই চ্যানেলের মাধ্যমে। তো যারা সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব করছিলেন তারা আবার সাবস্ক্রাইব করুন। অনেকে তো এরকম চ্যানেলে ভিডিও না দিলে আনসাবস্ক্রাইব করে দেন না, যেমন আমি নিজেও করি।
আচ্ছা কি
না না ভিডিও না আসলে তো আনসাবস্ক্রাইব করে লাভ আছে, এজন্য আর কি। তো এখন থেকে নিয়মিত আসবে। তো বাবু মনে হয় কান্না করতেছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে এখানে।
হুম
তুমি তাইলে দেখে একটু যাও।
কি পেঁয়াজ গুলো রেডি করতেছো না?
মাংসের জন্য পেঁয়াজ মশলা এগুলো।
পেঁয়াজ মশলা এগুলো নিচ্ছে আর কি। তো অনেকে কিন্তু অনেক ভালো সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, ছয় মাস পর আসার পরও তোমাকে চিনতেছে, আমাকে চিনতেছে। এটা আমি মনে করছি যে খোঁজ খবর রাখবে না, ছয় সাত হাজার মতো বিয়ে হইতে না, তোমাকে অনেকে চিনতেছে, এখানে জিজ্ঞেস করতেছে অন্য আপু কি রান্না শিখছে, এরকম বলতেছে, একজনে বলতেছে তুমি নাকি রান্না করতে জানো না।
হ্যাঁ, তোমার না চিনবে, আমার আমার কি জন্য চিনবে? তোমার না চিনবে, আমার কি জন্য চিনবে? আমি আমি ভালো রান্না পারি এখন, আমি এখন ভালো রান্না পারি।
তো আজকে মাংসগুলো অন্য রান্না করবে কিন্তু।
তা আমি তো রান্না করি, আর কি করো তুমি করো?
হুম,
তুমি রান্না করো বলছো না আজকে?
কি রাঁধুনি রেডি? আমি দেখা দিচ্ছি, যেভাবে বলি সেভাবে করো। তেল দাও।
করো, তুমি করো, আমি করবো না, তুমি করো।
হুম, স্বামীকে কেউ তুমি বলে, আপনি বলে না।
এইরকম তুই বলবো,
হুম, হ্যাঁ, দেখছেন স্বামী বেয়াদব বউ, এরকম প্রেম করে বিয়ে করলে এটাই সমস্যা।
তুই বলবো। অনেক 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 মানে অনেক ভালো
হ্যাঁ, প্রেম করে বিয়ে করলে মূলত বাপ নেই যে মানে
না করে বিয়ে করলে প্রতিদিন ঝগড়া ঝগড়া এগুলো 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 সহ্য করতে হইতো, বুঝছো?
না হলে তো আপনি হম কিসের ঝগড়া, আমি ভালো ছেলের সাথে কি ঝগড়া।
আমিও ভালো মেয়ে।
হম, প্রেম করলে বিয়ে করলে এরকম। অথচ আমার কয় ক্লাস তোমার? ছয় ক্লাস বড়।
ছয় ক্লাস, ছয় বছর সিনিয়র, এরকম বলো, ছয় ক্লাস বড়, এটা কি সমস্যা? কি এটা সমস্যা না।
আর বাইরে বৃষ্টি হচ্ছে তো ক্যামেরায় অফ কেমন শোনাচ্ছে যায় না আমাদের আওয়াজগুলো। বাইরে কিন্তু শীতকাল আসতেছে আর এদিকে বৃষ্টি হচ্ছে এমনি।
দেখতেছি তো।
শীতকালও চলে আসছে, ঠান্ডা পড়তেছে, আর এমনি বৃষ্টিও হচ্ছে, হয়তো বৃষ্টি চলে যাবে, আবহাওয়া খারাপের জন্য মনে হয়। ওখানে একটা নাকি একটা হয়ে বলছিল যে ফেসবুকে পাইছিলাম, ওইটা তো মনে হয় হয়ে গেছে, ইন্ডিয়া না কোথায় হয়েছে, বাতাস হবে আর কি। হুম। আর অনেক দিন হচ্ছে তো ভিডিও করি না, এই যে চারদিকে দেওয়ালগুলোও দুইটা বউ থাকার পরেও কিন্তু পরিষ্কার করে নাই, কালকে প্রেশার দিব।
তোমার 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 বাসা এরকম যে।
দুইটা বউ, তারপরেও যদি এগুলো তোমরা এরকম রাখো, কি কি বাসা এরকম যে তোমরা মূলত এই যে কি বলো যে বউগুলা রিস রিস করো একজনের সাথে একজন, যার কারণে কাজ করো না।
হ্যাঁ, না কাজ তো তোমরা করো না, আমরা করি না তো।
এই যে দেখো কিরকম হয়েছে, এগুলো পরিষ্কার করবো কালকে,
তোমরা পরিষ্কার করলে হয় তোমার বাসা এরকম, তোমার বাসার বাসার মাথার ছাদের উপর বাঁশ বাগান একটা বসে রাখছো,
ভালোভাবে রান্না করো তাহলে। হুম, তো এটা তো থাকবে, গ্রামে বাঁশ বাগান থাকবে,
তো এই জন্যই তো হচ্ছে।
তো ডেলি ডেলি পরিষ্কার করবো।
বেরিয়ে বসে।
বন্ধুরা, রান্নার জন্য আমি পেঁয়াজ রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একটু ভালোভাবে ভেজে নেব। তো ও বলতেছে আমাকে কষাই রান্না করার জন্য এমনিতে, আমি বলতেছি তেলের মধ্যে কষাই রান্না করবো, এমনি কষাই রান্না করতে বলছো তুমি আমাকে।
না, আম্মু এরকম করে তো এই জন্য
ওইরকম মজা হয়। আজকে আমি তেলের মধ্যে করতেছি।
মাংসগুলো দিয়ে এখানে রাখছি, আর এদিকে মশলা নিয়ে নেবো।
এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে চলে আসছে। আমি এখন পানি জড়িয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা আমি আগে থেকে পানি জড়িয়ে রাখছিলাম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আস্তে করে দাও, হাত আসবে, মিক্স করে ফেলো।
হাতে বসতে
না না, হাতে পড়ে না, আগুন কমাই দাও না,
আচ্ছা,
ঠিক আছে।
আমি এভাবে কষাইতে দিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে, ঢাকনা কই?
হুম।